এই ডিপ ডাইভে স্বাগতম। আজ আমরা কিছু উৎস দেখছি যেখানে আল্লাহর অধিকার মানে হাক্কুল্লাহ এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে।
হ্যাঁ, এখানে আল্লাহর বড়ত্ব, তার পবিত্রতা, তারপর ধরুন তার নিয়ামতের জন্য শুকরিয়া মানে কৃতজ্ঞতা।
আর তার মর্যাদা রেখে কথা বলা, এই বিষয়গুলো এসেছে, তাই না?
ঠিক।
আমাদের আজকের ফোকাসটা হলো এই যে আপাতদৃষ্টিতে ভিন্ন ভিন্ন ধারণাগুলো, এগুলো আসলে কিভাবে হাক্কুল্লাহর যে বীরত্বর ধারণা সেটার সাথে যুক্ত। মূল কথা তো একটাই, মানে বান্দার ওপর আল্লাহর হক বা অধিকারটাই সবচেয়ে বড় কর্তব্য, আর এর কেন্দ্রে আছে ইবাদত।
একদম। আর উৎসগুলোতেও কিন্তু মুয়াজ রামায়ের ওই হাদিসটা বারবার আসছে।
হ্যাঁ, ওই যে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন, বান্দার ওপর আল্লাহর হক হল বান্দা কেবল তারই ইবাদত করবে আর তার সঙ্গে কাউকে শরিক করবে না।
ঠিক, এটাই তো আসলে আমাদের আলোচনার মূল ভিত্তি।
আচ্ছা, তাহলে একটু ভেঙে দেখি। তাওহীদ বা আল্লাহর একত্ব দিয়ে শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, সেটাই ভালো হয়।
আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা মানে আল্লাহু আকবার বলা, এই বিষয়ে উৎসগুলোতে কীরকম জোর দেওয়া হয়েছে?
দেখুন, এখানে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো আল্লাহু আকবার, এটা শুধু একটা কথা না। এটা আসলে আল্লাহর যে পরিপূর্ণ ক্ষমতা, তার যে মহত্ব, সেটার একটা গভীর স্বীকৃতি। উৎসগুলোতে যেমন সূরা মুদ্দাসসিরের আয়াতটা আছে,
ওয়ারাব্বাকা ফাকাব্বির।
হ্যাঁ, তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা কর। আবার সূরায়ে ইসরার কথাও বলা হয়েছে, যেখানে এমন আল্লাহর প্রশংসা করতে বলা হয়েছে যার কোনো সন্তান নেই, অংশীদার নেই।
আর এটা তো আমাদের প্রতিদিনের জীবনের অংশ। আজান, একামত, নামাজের তাকবীর।
ঠিক, এমনকি সাধারণ জিকিরের মধ্যেও। একটা হাদিসে তো এটাকে দুনিয়ার সব কিছুর চেয়েও প্রিয় বলা হয়েছে।
আচ্ছা, এবার আসি আরেকটা পয়েন্টে। আল্লাহকে সব রকম ত্রুটি বা দোষ থেকে পবিত্র রাখা, এটা কিভাবে তাওহীদের সাথে যুক্ত? উৎসগুলো কি এটা ব্যাখ্যা করে?
হ্যাঁ, অবশ্যই করে। এটা সরাসরি তৌহিদুল আসমা ওয়াস সিফাত এর সাথে সম্পর্কিত, মানে আল্লাহর নাম ও গুণাবলীর একত্ব।
আচ্ছা।
উৎসগুলো দেখুন তাওহিদকে তিন ভাগে ভাগ করে দেখিয়েছে। রুবুবিয়া মানে সৃষ্টি আর রিজিক দেওয়ার ক্ষেত্রে তিনি একক। উলুহিয়া মানে সব ইবাদত শুধু তারই জন্য, আর তৃতীয়টা হল আসমা ওয়াসিফাত।
মানে তার নাম আর গুণাবলীতে বিশ্বাস করা, কোনো বিকৃতি ছাড়া বা সৃষ্টির সাথে তুলনা না করে।
একদম। আর এই তৃতীয় প্রকারটাই নিশ্চিত করে যে আল্লাহ সব দোষ থেকে মুক্ত। দেখুন, একটা হাদিসে কুদসিতে আল্লাহ কি বলছেন।
কোনটা?
অহংকার ও বরত্ব আমার চাদর, যে এই দুটো নিয়ে টানাটানি করবে আমি তাকে আগুনে ফেলব।
মানে তার গুণাবলীতে কাউকে অংশীদার ভাবা বা কোনো ত্রুটি খোঁজা, এটা যে কত মারাত্মক।
পরিষ্কার। তাহলে আল্লাহর হক আদায়ের একদম গোড়ার কথাই হল তার একত্ব ও পবিত্রতার এই পূর্ণাঙ্গ স্বীকৃতি। আচ্ছা, এরপর আসে কৃতজ্ঞতা বা শুকরিয়া।
হ্যাঁ, শুকরিয়া।
এ ব্যাপারে উৎসগুলো কি বলছে? এটা কিভাবে হাক্কুল্লাহর সাথে জুড়ে আছে?
শুকরিয়া মানে তো আসলে আল্লাহ যে নেয়ামত দিয়েছেন সেটাকে চেনা, স্বীকার করা আর তার প্রতি অনুগত থাকা। উৎসগুলোতে সূরা ইব্রাহিমের ওই আয়াতটা খুব গুরুত্ব দিয়ে বলা হয়েছে।
লা ইন শাকারতুম লাআজিদান্নাকুম।
হ্যাঁ, যদি তোমরা কৃতজ্ঞতা আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নেয়ামত বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত ভয়াবহ।
এখানে একটা গভীর ব্যাপার আছে কিন্তু।
কোনটা?
এই যে মানুষের প্রতি কৃতজ্ঞতা, সেটাও নাকি আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অংশ, হাদিসে যেমন এসেছে।
ঠিক বলেছেন, যে মানুষের প্রতি কৃতজ্ঞ নয় সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ নয়। এটা কিন্তু হাক্কুল্লাহ মানে আল্লাহর অধিকার, আর হাক্কুল ইবাদ বান্দার অধিকার, এই দুটোর মধ্যে একটা সুন্দর যোগসূত্র তৈরি করে।
বাহ, দারুণ তো। তার মানে শুকরিয়া প্রকাশেরও তো নির্দিষ্ট পদ্ধতি থাকা উচিত। উৎসগুলো কি কিছু বলেছে?
হ্যাঁ, মূলত তিন ধরনের পদ্ধতির কথা বলা হয়েছে। প্রথমত অন্তরের শুকরিয়া।
অন্তরের মানে মনে মনে?
হ্যাঁ, মনে প্রাণে বিশ্বাস করা যে যা কিছু পেয়েছি সব আল্লাহর দয়া, তারই দান। এটা হলো ভিত্তি।
আচ্ছা, তারপর?
দ্বিতীয়ত জবানের শুকরিয়া, মুখে আলহামদুলিল্লাহ বলা বা ধরুন নির্দিষ্ট কিছু দোয়া পড়া, যেমন নবী সুলেমান আলাইহিসসালাম পড়তেন।
ঠিক। আর তৃতীয়টা?
তৃতীয়টা হলো আমলের শুকরিয়া, মানে কাজের মাধ্যমে কৃতজ্ঞতা দেখানো, আল্লাহর আনুগত্য করা, নামাজ পড়া।
অথবা তার দেওয়া নেয়ামত ভালো কাজে ব্যবহার করা। যেমন আপনি বলছিলেন রাস্তা থেকে কষ্টদায়ক কিছু সরানো, এটাও তো একরকম শুকরিয়া।
অবশ্যই। কোরআনেও তো দাউদ আলাইহিসসালামের পরিবারকে বলা হয়েছিল, হে দাউদ পরিবার, কৃতজ্ঞতার সঙ্গে তোমরা কাজ করতে থাকো। মানে কাজ বা আমলের মাধ্যমে শোকর আদায় করা।
বেশ ভালো লাগলো এটা শুনে। আচ্ছা, এবার শেষ বিষয়টাতে আসি, আল্লাহর মর্যাদা রক্ষা করে কথা বলা। এই বিষয়ে কি উৎসগুলোতে সরাসরি কিছু বলা হয়েছে, নাকি এটা ইসলামের যে সাধারণ আদব কায়দা তারই অংশ?
দেখুন, সরাসরি হয়তো এই শিরোনামে আলোচনা নেই, কিন্তু এর মূলনীতিটা তো ইসলামের কথা বলার সাধারণ শিষ্টাচারেই আছে।
যেমন?
ওই যে বিখ্যাত হাদিসটা, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
আল্লাহর বিষয়ে কথা বলার সময় তো এই নীতিটা সবচেয়ে বেশি খাটবে, তাই না? মানে না জেনে কথা না বলা, সম্মান দেখানো, কোনো রকম ব্যঙ্গ বা ঠাট্টা না করা।
আর তার নাম, তার গুণাবলী, এগুলো শ্রদ্ধার সাথে উচ্চারণ করা।
একদম। এটাও কিন্তু ঘুরে ফিরে সেই তাওহিদুল আসমা ওয়া সিফাতের দিকেই যায়, মানে তার নাম ও গুণাবলীর পবিত্রতা রক্ষা করা।
তাহলে পুরো বিষয়টা যদি এক করি, দাঁড়াচ্ছে যে হাক্কুল্লাহ বা আল্লাহর অধিকারের মূল ভিত্তি হল তৌহিদ, তার একত্ববাদ।
ঠিক।
আর বাকি সব, তার বড়ত্ব ঘোষণা করা, তার পবিত্রতা বর্ণনা করা, শুক্রিয়া আদায় করা, এমনকি তার বিষয়ে সম্মান রেখে কথা বলা, এগুলো সবই সেই একত্বের স্বীকৃতিরই বিভিন্ন প্রকাশ।
একদম ঠিক বলেছেন। আল্লাহর অন্যান্য যত হক আছে, নামাজ, রোজা, হজ, জাকাত, ইখলাস বা নিষ্ঠা, তওয়াক্কুল বা ভরসা, তওবা, জিকির, সবকিছুই এই তাওহিদের বিশ্বাস থেকেই আসে।
আর এগুলোই আল্লাহর হক আদায়ের বিভিন্ন পথ।
হ্যাঁ, আর উৎসগুলোও জোর দিয়ে এটাই বলছে যে বান্দা যদি নিষ্ঠার সাথে আল্লাহর হক আদায় করে, মানে শিরক না করে শুধু তারই ইবাদত করে,
তাহলে আল্লাহ তাকে শাস্তি দেবেন না, বরং পুরস্কৃত করবেন।
ঠিক, এটাই হক্কুল্লাহ আদায়ের মূল প্রতিদান।
চমৎকারভাবে পুরো ব্যাপারটা তুলে ধরলেন। আমরা তাহলে দেখলাম তাওহিদ, শুক্রিয়া, আল্লাহর প্রতি সম্মান রেখে কথা বলা, এই সব কিছু মিলেই আল্লাহর অধিকার বা হাক্কুল্লাহ গঠিত হচ্ছে।
আর উৎসগুলো এটাকে শুধু কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান হিসেবে দেখছে না, বরং স্রষ্টার সাথে বান্দার যে সম্পর্ক, তার উপর ভিত্তি করে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে দেখাচ্ছে।
হ্যাঁ, একদম তাই। আচ্ছা, আলোচনার শেষে একটা ভাবনা আসছে মনে, যা উৎসগুলোর আলোকেই ভাবা যেতে পারে।
বলুন না।
আমরা তো দেখলাম মানুষের প্রতি কৃতজ্ঞতা আসলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতারই একটা অংশ।
হ্যাঁ, তাহলে আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনে আরেকটু সচেতনভাবে মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, সেটা কি আল্লাহর হক সম্পর্কে আমাদের যে বোঝাপড়া বা তা পালন করার যে অনুভূতি, সেটাকে আরও শক্তিশালী করতে পারে?
ইন্টারেস্টিং পয়েন্ট। এটা নিয়ে আসলেই ভাবা যেতে পারে। কিভাবে আমাদের পারস্পরিক সম্পর্কগুলো আসলে আল্লাহর হক আদায়ের পথে সহায়ক হতে পারে।
হুম, ঠিক।